আর এই যে বারান্দায় আইছি, তাই ব্যালকনিতে মরিচ গাছ তো <laughs> লাগাইছে, এত দেখছেন এই চারা থেকে মাশাল্লাহ। এই দেন বোম্বাই মরিচ গাছে, একটু দেখাইলাম। যদি বারান্দাটা রোদ পড়তে না তাহলে মাশাল্লাহ অনেক মরিচ হইতে, বোম্বাই মরিচ আর কি। এটার অনেক ঘেরান। আর আর এই যে পুঁই শাক গাছ বলতে পুঁই শাক খাইছি, ওই ডাঁটা লাগাইছিলাম, এই ডাঁটা এই যে ভালো করে যদি জায়গা দিতে পারতাম তাহলে হইতো। কিছু শাক নিয়ে খাইছিলাম কয়দিন আগে। আর এখন হয়েছে যাইয়া আইছি মূলত এই যে থানকুনি পাতাগুলো সেটতে পাইকে পাইকে যাইতেছে। রায়ানের আব্বু প্রায় কয় যে বড়া বানাই দাও ডাল দিয়া। আর ওই যে ফুলগুলা ফুটছে ওই পাশে, এখন এই পাতাগুলা সিমু। তা মাশাল্লাহ যা হইছে, নিজে লাগাইছি এই ছোট্ট বারান্দায়। অনেক পাতা হয়েছিল, মনে হয় লাল হয়ে গেছে পাতা, আগেই খাওয়া উচিত ছেলে। উপরে তো পানি দেওয়া হয়নি ভালো করে। আর ওই যে পর্তুলিকা ফুল, ফুলগুলো ফুটছে ওই পাশে, আসলে দেখা যায় না, ওই পাশে রাখছি, জায়গা কম, কি আর রাখবো ব্যালকনিতে যাও। এই আলহামদুলিল্লাহ। এই লতাগুলো যদি আমি অন্য জায়গায় মাটির পাইতো আর কি দিতে পারতাম, এই লতাগুলো দিয়েই অনেক পাতা পাইতাম। থানকুনি পাতা খাওয়া তো ভালো, এই যে বড়া পেট খারাপ হইলেও খাওয়া যায়। আখিনুর একটা ঝাঁপি দাও তো, দাঁড়াও মা ঝাঁপি, এই দাঁড়াও আমি তুইলা লই, তুইলা এবার দেখাইতেছি। আসলে আলিশিমি করে এইগুলা নষ্ট করছি, উপরে পানি ঠিক মতো দি নাই। এই ধান কত থানকুনি পাতা শুকায় শুকায় গেছে, মরে মরে গেছে। গাছগুলোর অবস্থাও খুব খারাপ। এখানে একটা এই যে এটা হচ্ছে যে বেলি ফুল, বেলি ফুলের গাছ আনছিলাম আর কি, ডাল রইছিলাম, তা গাছটা ওই সময় হয় নাই, পর গোড়া রয়ে গেছে না, ওইটার ই ই হয়েছে আর কি, টেংরি জ্বালাইছে আর কি। তাই এটা মনে হয় হইবে মাশাআল্লাহ, পানি দিতে হইবে। এখনো পানি দাও তো। আর এই যে এখন পানি দিয়ে লই, শুকাই গেছে। ওই পাশেও পানি দিতে হবে, ওই যে পর্তুলিকা ফুলগুলো ওগুলো ফুটছে, তো পানি দিলে হয়তো আরো বেশি ফুল পাইতাম। তো উপরে তো এর লেগে আলিশামি করে আর দেওয়া হয় না, নিচের গাছগুলা এরকম নিয়েই আবার দিয়ে চলে যাই, এর লেগে আর কি হয় না। তো মাঝে মধ্যে দেওয়া হয়, তো মাঝে মধ্যে দিলে তো আর গাছ হইবে না, তো নিজেরা যেরকম খাই মাঝে মধ্যে খাইলে কি আর বাঁচবো, গাছও তো ওইভাবে। এই যে এটা দিলাম, এখন আবার ওই পাশের ওই দুইটা দিব। আর মরিচ গাছের পানি আমি বেশিরভাগ দুপুরে দেওয়া হয়, কারণ ওই যে চাল ধোয়া পানিটা ওইটা দেই, এর লেগে পরে আবার দিব। না ধরো, দেখেন এই কটা পাতা হয়েছে, কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। আর কি যে হয়েছে আজকে ঘন ঘন কারেন্ট যাইতেছে। যাক এখানে আব্বু খাইতে চাইছে, তো ওই কটা পাইলাম, নিজের ভুল লেগে আর কি পাইলাম না। আরো যদি আগে তুলতাম তাহলে আরো অনেক পাতা পাইতাম। ওই যে আলসেমিতে ধরলে তখন কাজ বাজ কিছুই হয় না। এখন ডাউল মনে হয় বাটা আছে, দেখবো যদি ফ্রিজে ডাউল বাটা থাকে তো ওই নামাবো, আর যদি বাটা না থাকে তাহলে এখন ভিজামু মুসুরি ডাল, ভিজতে সময় লাগবে না, ওই দিয়ে বড় বানাই দিব।
আমাদের ঘরে এমন সব নেই। হুম।
সিম তরকারি, মুসুরি ডাল খেসারি,
চাল মুসুরি দিলে
অল্প কটা খেসারি ডাল না,
আসেই দিল।
নাহলে থাক লাগবে যা তা মুসুরি
হয়ে গেছে রাস্তার সাইডে আপনি
এই খাবা, এই খাও,
একটু দেবো না, অল্প
মায়ের একটা দাও,
করবো আমি করে দেবো, প্যাকেটে দাও।
সরো পেরে দাও, ওই বাড়িটা দাও, বাড়ির নিচে দেখো।
ভাত বসাই দিছি, ভাত হইতেছে এখন কিন্তু সন্ধ্যা রাইতের এটা ভিডিও। আর এই যে এই পাতা আর ডাল বাটা আসলে ফ্রিজে এই বাইর করছি, এখন আর কি এই বড়া ভাজমু। হয়েছে কি পাতা বাইটে দিলে আর একটু সুবিধা হইতো, বাটলাম না, আস্তে আস্তেই থাক। ডাইল তো বেশি না, ডাইল অল্প, আবার বাটলে পানি পানি হয়ে যাবে। বাইটটাও দেওয়া যায়, পাতাগুলো বাইটটাও দেওয়া যায়, তা বাইটতে দিলাম না। আর যেগুলো কিনে আনছে সেগুলো কোনো অল্প কাটা লইছে, আর তারা রেখে দিছি, পরে আবার এক সময় বানাই দেবো। ডাইল ডিজাইন লাগবে, এই করা লাগবে, তো দেরি হয়ে যাবে। এই যে মনে মনে যা ভাবছিলাম এই কটাই হয়েছে। যাই হোক সবাই খাইতে পারবে।
ভাইয়া কালকে কালকে স্কুল খোলা, কালকে স্কুল খোলা না, কালকে স্কুল খোলা, কালকে ক্লাস হইব, ক্লাস হইব না, তাই ছাদে গো বাড়ি পোকা আজ দইরা ক্লাস হইব। কাল ছাদ আইবে কইছি না।